জয় নিতাই। উপস্থিত সকল কৃষ্ণ অনুরাগী গৌর ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমার সকল গুরুবর্গের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সাঁইথিয়া লাউতোর এই গোপীনাথ মন্দির, তাদের এই বার্ষিক যে অনুষ্ঠান এত বিরাটভাবে তারা আয়োজন করেছে, এই দেখার মতো অনুষ্ঠানে আপনারা দূর দূরান্ত থেকে সমস্ত ভক্তগণ আজকের একত্রিত সমবেত হয়েছেন। এই সন্ধ্যাকালে প্রাণ গৌর গোবিন্দের লীলামৃত মাধুরী পান করবেন বলে। শুধু এখানে kirtan নয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়েছে। সংস্কৃতিকে ধরে রাখার বিভিন্ন রকম প্রয়াস এখানে চলেছে। আর সন্ধ্যাবেলায় সংস্কৃতির উজ্জ্বলতম উদাহরণ, যেটা বাংলার বুকে চিরকাল ছিল, চিরকালই থাকবে, সেই kirtan গান আপনারা আস্বাদন করতে এসেছেন। এই kirtan গান আপনাদের এই বীরভূম জেলায় হবে না এটা ভাবাই যায় না। কেননা বীরভূম জেলার মাটির মধ্যেই একটা ভক্তির স্রোত মিশে আছে। আমি পশ্চিমবঙ্গের যেখানেই যাই আমি সেখানেই বলি, আপনাদের আজকে সাঁইথিয়াতে এসছি বলে নয়, আমি সব জায়গাতেই বলি যে আমার পশ্চিমবঙ্গের মধ্যে যত জেলায় গান করি আমি, আমার সব থেকে গান গাইতে ভালো লাগে বীরভূম জেলায়। কেননা প্রথম কথা, আমি হচ্ছি নিতাই সম্প্রদায়ের দীক্ষিত, আর সেই নিতাই চাঁদের জন্মস্থানই হচ্ছে বীরভূম জেলা। এই যে বীরচন্দ্রপুর একচক্রা গ্রাম, আমার নিতাই চাঁদের জন্মস্থান। আমার নিতা নিত্যানন্দ নিতাই চাঁদ এসেছিলেন বলে আজ বাংলার ঘরে ঘরে kirtan হচ্ছে। তিনি বাংলার ঘরে ঘরে kirtan বিলিয়েছেন, প্রেম প্রচার করেছেন। মহাপ্রভুর অবর্তমানে যখন সন্ন্যাসী হয়ে মহাপ্রভু চলে গেছিলেন, তখন বাংলার কোনায় কোনায় প্রেমের ধারা বইয়ে দেওয়ার জন্য নিত্যানন্দের দায়িত্ব ছিল। আর সেই নিতাই চাঁদ আমার এই বীরভূম জেলায় জন্মগ্রহণ করেছে। তারপরে বীরভূম জেলার কত কাহিনী বলবো, অনেক কাহিনী আছে মায়ের। সাধক বামাখ্যাপার জন্মস্থান এইখানে, সিদ্ধপীঠ বশিষ্ঠ মুনির সিদ্ধপীঠ সাধন ক্ষেত্র তারাপীঠ এইখানেই, সতীপীঠ নলাটেশ্বরী এখানেই, কঙ্কালীতলা এখানেই, তারপরে কি নান্দিকেশ্বরী কি আছে, হ্যাঁ এখানেই। তারপরে আমার বিশ্বগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সারা বিশ্ব দৃষ্টি আকর্ষণ করার জন্য বিশ্ব ভারতী তৈরি করেছেন এইখানেই।
হ্যাঁ, কত কবি, কত সাহিত্যিক, কত ভক্ত জন্মগ্রহণ করেছে বীরভূম জেলায়। জয়দেব গোস্বামী বীরভূমেই, চণ্ডীদাস ঠাকুর বীরভূমেই। সব কি তোমরাই নিয়ে নেবে? দুই একটা আমাদের দিকে একটু পাচার করো। সব বীরভূম জেলায় এসছে, ওই জন্য বীরভূম জেলা আমার খুব প্রিয়। তা বীরভূম জেলার মধ্যে আমার তো মনে হয়, আমার ভাবনা আর কি, বীরভূম জেলার মধ্যে ধানের জমিতে যে ধান পোতা হয়, ওর মধ্যেই বোধহয় ভক্তি খানিকটা করে ভগবান দিয়ে দিয়েছে। হ্যাঁ, ওর মধ্যেই ভক্তি একটু একটু করে দিয়ে দিয়েছে। যে খাবে ওই অন্ন, তার মধ্যে একটু ভক্তি হবে, এটা আমার একটা ধারণা আর কি। যাই হোক, আমার ধারণা আমার কাছে, আপনাদের ধারণা আপনাদের কাছে। কিন্তু বীরভূম জেলার মাটি প্রণম্য মাটি, কেননা মহাভারতের ভীম কিন্তু থাকতো এইখানেই অজ্ঞাতবাসকালে। বক রাক্ষসকে তিনি বধ করেছেন এই বীরভূম জেলাতেই। হ্যাঁ, এর কাছেই আছে, আমি দেখে গেছি সব। তো মোটামুটি এই বীরভূম জেলায় যে আপনাদের মতো অনুরাগী ভক্তবৃন্দ আজকের ছুটে ছুটে আসেন কীর্তন আস্বাদনের জন্য, এটা আশ্চর্যের কিছু নয়, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কিসের আনন্দে আপনারা আসেন? আনন্দ তো অনেক রকমের আছে। দেখুন, মানুষ তো আনন্দ ছাড়া কিছু চায় না। আনন্দ জগতে এসেছে আনন্দ করে চলে যাবে, একদিন তো চলে যেতেই হবে, সেও যেন আনন্দ করে যায়।